আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে তীব্র বজ্রসহ ঝড় বৃষ্টির পূর্বাভাস, পাশাপাশি কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড়ের আশঙ্কা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, আবার কয়েকটি জেলায় হতে পারে শিলাবৃষ্টিও, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে আগামী 15 মে পর্যন্ত প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় বিকেল থেকে রাতের মধ্যে কালবৈশাখী ও শিলাবৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এতে করে সারা দেশ থেকে কমে আসবে তাপপ্রবাহের আওতা বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা 39.7 ডিগ্রি সেলসিয়াস ছিল রাজশাহীতে। এ সময় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.9 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 12 ঘন্টায় যেসব জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, গাজীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, ভোলা, কুয়াকাটা, পটুয়াখালী, সাতক্ষীরা, যশোর, খুলনা, শ্যামনগর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজ থেকে আগামী 15 মে পর্যন্ত যেসব অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে প্রায় 150 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আর মাঝারি সক্রিয় থাকতে পারে খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগে। এসব অঞ্চলে প্রায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নওয়াজ কবির জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।
এছাড়া দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।